হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। আর আজকের এই ভিডিওতে আমি একটু অন্য একটা প্রসঙ্গে কথা বলতে চাচ্ছি। মূলত আজকের এই ভিডিওটা আমি Raihan Rafi, বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে পছন্দের, সবচেয়ে নির্ভরযোগ্য পরিচালক, তাকে উদ্দেশ্য করে, তাকে অ্যাড্রেস করে বলতে যাচ্ছি। জানি না তিনি এই ভিডিওটা ইমিডিয়েটলি হয়তো দেখবেন না, বাট আমার বিশ্বাস কখনো না কখনো তার চোখে এই ভিডিওটা পড়বে। তো যদি পড়ে, তো আমার আশা করি যে আমি ভিডিওতে যে কথাগুলো বলছি সেগুলো তিনি কনসিডারেশন আনবেন। দেখেন, রায়হান রাফির মতো এত বড় একজন গুণী নির্মাতার আমার মতো নগণ্য একজন মানুষের কাছ থেকে ক্যারিয়ার অ্যাডভাইস নিয়ে চলার মতো তিনি মানুষ নন, আমি সেটা বলছিও না। আমি জাস্ট একজন ভক্তের পার্সপেক্টিভ থেকে আমার কাছে কিছু ব্যাপার মনে হয়েছে যেটা যদি তিনি করতে পারেন, আমার মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রির চেহারা অনেকটাই পাল্টে যেতে পারে বলে আমার মনে হয়। এই জন্য একজন ভক্তের অনুরোধ বলতে পারেন। দুইটা পয়েন্ট নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। প্রথম কথাটা হচ্ছে যে আমি চাই, আমার অনুরোধ, আমার চাওয়া, I am sure আপনাদের অনেকেরই হয়তো এই চাওয়া, যে এই toofan সিনেমাটার পর রায়হান রাফির অন্তত পরবর্তী 3 থেকে 4টা সিনেমা তিনি যাতে shakib khan কে নিয়েই করেন, এটা আমার একটা চাওয়া। তো কেন এই চাওয়াটা করছি? কারণ হচ্ছে প্রথমত Raihan Rafi একজন পরিচালক হিসেবে কিন্তু নিজেকে অনেক আগেই প্রুফ করে ফেলেছেন। তিনি যে সুপারস্টার হিরো shakib khan কে ছাড়াও একজন যোগ্য পরিচালক, সফল ব্যবসা সফল সিনেমার পরিচালক, সেটা অলরেডি তিনি প্রুফ করে ফেলেছেন। তিনি পোড়ামন 2, দহন, পরাণ বা সুরঙ্গ, এগুলোতে কিন্তু নবাগত হিরোদের দিয়েই, শরীফুল রাজ নবাগত ছিলেন না, বাট স্টিল তার অত বেশি পরিচিতি ছিল না, তো এর ধরনের হিরোদের দিয়েই কিন্তু তিনি সিনেমা হিট করিয়েছেন। তো আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে আফরান নিশো তো নাটকের অনেক বড় সুপারস্টার, তার স্টারডম তো অনেক বড় একটা কন্ট্রিবিউটিং ফ্যাক্টর ছিল সুরঙ্গ সিনেমার সাফল্যের পেছনে, কিছুটা হয়তো ছিল, বাট আফরান নিশো যেরকম সুপারস্টার, বাংলাদেশে এরকম নাট্য জগতের অন্যান্য সুপারস্টাররা কি এর আগে ট্রাই করেন নাই তাদের লাক সিনেমায়? সবাই কি সাফল্য পেয়েছেন সেরকম করে? এই আফজাল, যে আমাদের নাট্য ইন্ডাস্ট্রির একটা সময় এইটিজের অনেক পছন্দের একটা নাম, অনেক মেয়ের ক্রাশ ছিল, দুই জীবন একটা সফল একটা সিনেমা ছিল, চলচ্চিত্র পুরস্কার পাওয়া সিনেমা, সেখানেও তিনি কাজ করেছেন, কই তারপরেও তো তাকে সিনেমায় নিয়মিত হতে দেখলাম না। মাহফুজ আহমেদ আমাদের নাট্য ইন্ডাস্ট্রির ওয়ান অফ the superstars, কত জনপ্রিয়তা ছিল তার, তিনিও তো কয়েকটা সিনেমায় অভিনয় করেছেন, কই তিনিও তো সাফল্য পান নাই। তো আফরান নিশো এসেই যে তিনি তার স্টারডমের জোরেই তিনি সিনেমায় সাফল্য পেয়ে গেছেন, এটা কিন্তু দাবি করে বলা যায় না। এখানেও কিন্তু রায়হান রাফির যে ব্র্যান্ড নেম এবং তার ওভারঅল যে নির্মাণ, সেটারই সবচেয়ে বড় অবদান ছিল বলে আমার বিশ্বাস। So the point has been made যে তার সিনেমা হিট করার জন্য কোনো সুপারস্টার বা shakib khan কে লাগে না, তিনি একাই 100 সিনেমা, ভালো সিনেমা বানাতে এবং সেটাকে হিট করতে। সো এইটা তাকে কেউ বলতে পারবে না যে তাকে shakib khan কে নিয়ে সিনেমা করতেছেন কারণ সিনেমা হিট হওয়া দরকার, এইটা তাকে কেউ বলবে না। এই জন্য আমার মনে হয় যে পরবর্তী কয়েকটা সিনেমা shakib khan কে নিয়ে করা দরকার এবং যেহেতু shakib khan একটা মানি ব্যাক গ্যারান্টি বাংলাদেশে সিনেমা ইন্ডাস্ট্রিতে বর্তমান সময়ে একমাত্র হিরো তিনিই আছেন যিনি মানি ব্যাক গ্যারান্টিটা দিতে পারেন। অন্তত প্রথম সপ্তাহে লোকজন, অ্যাটলিস্ট কিছু সংখ্যক লোকজন, অনেক বড় সংখ্যক লোকজন সিনেমা হলে সিনেমা দেখতে যাবেই, এরকম গ্যারান্টি শুধুমাত্র shakib khan ই দিতে পারেন। এবং রায়হান রাফির একটা ব্র্যান্ড ভ্যালু তো আছেই। এই দুইটা একত্রিত হলে ভালো সিনেমা হওয়ারও যেমন একটা নিশ্চয়তা থাকে, প্লাস বিশাল পরিমাণে একটা ব্যবসায়িক সাফল্য, যেটা এই ইন্ডাস্ট্রির জন্য সবচাইতে বেশি দরকার এই মুহূর্তে। ব্যবসায়িক সাফল্য, হল বন্ধ হয়ে যাচ্ছে, লোকজন সিনেমা হলে যাচ্ছে না, এই সব কিছু মিলিয়ে আসলে আমার মনে হয় যে আগামী 2-3টা কাজ বা কয়েকটা বছর ধরে আসলে shakib khan এর সাথে তার পরবর্তী সিনেমাগুলো করা উচিত, এটা আমি মনে করি। এবং দ্বিতীয় অনুরোধ যেটা আমি করতে চাচ্ছি তাকে, সেটা হচ্ছে যে দেখেন, এই যে রায়হান রাফি 22 সালে পরাণ দিলেন, 23 সালে সুড়ঙ্গ দিলেন, এবছর toofan আসছে। তো একজন পরিচালক একা কতগুলো সিনেমাই বা করতে পারেন? তার পক্ষে তো চাইলেও 4-5টা সিনেমা করা সম্ভব না। আর সারা বছরে এরকম একটা বা দুইটা তিনটা সিনেমা হিট হয়ে তো আমরা দেখে আসছি, তো ইন্ডাস্ট্রিতে তো কোনো পরিবর্তন হচ্ছে না। ওই ঈদের সময় মানুষ 2-3টা সিনেমা নিয়ে মাতামাতি করে আর সারা বছর হল খালি যায়, এটাতে আসলে তো কোনো সমাধান হচ্ছে না। তো আমার কাছে যে জিনিসটা মনে হয় যে মোস্তফা সরোয়ার ফারুকী যে কাজটা অনেক বছর আগে করেছিলেন, যে ছবিয়াল একটা গ্রুপ গঠন করেছিলেন, যেখানে তিনি উদীয়মান অনেক তরুণ যারা স্বপ্নবাজ নির্মাতা তাদেরকে একত্রিত করে তার ছত্রছায়া রেখে ট্রেন করে তারপরে তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দিয়েছেন। তারা এখন প্রত্যেকেই কোনো না কোনোভাবে কোনো ফিল্ডে বিভিন্ন মাত্রার সাফল্য হয়তো পেয়েছেন, অনেকগুলো নির্মাতা তিনি ক্রিয়েট করে গেছেন। তো এইটার জন্য অ্যাটলিস্ট নাটক ইন্ডাস্ট্রি মোস্তফা সরোয়ার ফারুকীর কাছে কৃতজ্ঞ, আমিও কৃতজ্ঞ। তো এই সেম কাজটা আমার কাছে মনে হয় যে রায়হান রাফিও চাইলে করতে পারেন। তিনি যদি তার একটা কি বলবো প্ল্যাটফর্মের আন্ডারে রেখে, হতে পারে তিনি তার নিজের একটা প্রোডাকশন হাউস খুললেন বা এরকম কিছু একটা করলেন, একটা গ্রুপ গঠন করলেন যেখানে তার সাথে এরকম সিলেক্টিভ তিনি সিলেক্ট করুক, যে সিলেক্টিভ কিছু নির্মাতা যাদের মধ্যে সেরকম যোগ্যতা আছে তাদেরকে তিনি ট্রেন করুক। শুধুমাত্র সিনেমা বানানোর ট্রেনিংটাই না, কিভাবে যে তিনি পুরো সিনেমার প্যাকেজিংটা করেন, সিনেমা মুক্তির আগে কিভাবে হাইপটা ক্রিয়েট করেন, পুরো বাজারটাকে গরম করেন, এই ক্রাফটগুলো এই তরুণ নির্মাতাদের তিনি শেখান। তাহলে কি হবে, আগামী 2-3 বছর তার কাছ থেকে এরকম ট্রেনিং নিতে নিতে যখন এরকম যোগ্য কিছু স্মার্ট ফিল্ম মেকার তৈরি হবে, তারা যখন অ্যাক্টিভলি কাজ করা শুরু করবে, তখন দেখবেন যে অটোমেটিক্যালি ইন্ডাস্ট্রির চেহারাটা পাল্টায় গেছে। কারণ একজন হিমেল আশরাফ বা একজন রায়হান রাফি দিয়ে ইন্ডাস্ট্রির চেহারা কখনোই পাল্টানো যায় না। অনেক এক group of people is required to make a change, big change like this, যেখানে আমাদের ইন্ডাস্ট্রিটা পুরো স্ট্যাগনেন্ট হয়ে আছে, ঈদ ছাড়া সারা বছর কোনো সিনেমা চলে না। তো আমার কাছে মনে হয়েছে যে অ্যাজ আ ভক্ত হিসেবে যদি রায়হান রাফি আমার এই কথাগুলো শুনে থাকেন বা কেউ যদি তার কাছে এই কথাগুলো পৌঁছে দিতে পারেন, আমি জানি না হয়তো এই ধরনের চিন্তা তার মধ্যে অলরেডি আছে, আমি জাস্ট শেয়ার করলাম যে এই কাজগুলো করলে আসলে মনে হয় যে ইন্ডাস্ট্রিটা যথেষ্ট চাঙ্গা হবে এবং লং টার্মে একটা ভালো ফল পাবে, আমাদের ইন্ডাস্ট্রি একটা ভালো ফ্লো পাবে। সো আপনাদের কাছে কি মনে হয়, আমি যে কথাগুলো বললাম এটা আপনাদের কাছে কতটুকু যৌক্তিক মনে হয়? প্লিজ কমেন্ট সেকশন আপনাদের মতামত আপনারা শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট নিয়মিত দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।